গ্রেটার নেতা বংশীবদন বর্মনের নেতৃত্বে উত্তর দিনাজপুর জেলার কর্মী সভা উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘিতে।
দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের তরফ থাকিয়া শ্রদ্ধেয় জননেতা মাননীয় বংশীবদন বর্মনের নেতৃত্বে এই উত্তর দিনাজপুরের জেলা কমিটির জোগাড়ত এটা কোনো আসি কর্মী সভা করি ধরছি। আমার এই গ্রেটার কুচবিহারের মানুষের ভারতবর্ষের সংবিধানের যে অধিকারের কথা, যে অধিকারের কথাগুলা আমার অধিকাংশ মানসি এলাও জানে না। আমার চুক্তিভিত্তিক আমার যে গ্রেটার কুচবিহার রাজ্য, সেই রাজ্যর যাতে খুব নক্তে করি আমরা প্রতিষ্ঠিত করিবার পাই এবং তার সাথে সাথে এখানকার মানুষের, এটাকার মানুষের কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে জাগে তোলার জন্যে আমরা আজকে কর্মী সভা করিবারে ধরছি। কর্মীগুলো আমরা এই বার্তাটাই দিবার চাই বা বার্তা দিলাম যে খুব নক্তে করিয়া যাতে এই উত্তর দিনাজপুর জেলার প্রত্যেকটা ব্লক কমিটি এবং প্রত্যেকটা অঞ্চল কমিটি, প্রত্যেকটা বুথ কমিটি খুব কংক্রিট করে তৈরি করিয়া আমরা খুব নক্তে করি যাতে আমরা অধিকারত পৌঁছিয়ে পাই। আর এই জন্যে আমরা দ্রুত কাজ করার জন্য নির্দেশ দিলাম প্রত্যেকটা কর্মী। আগামী দিনে কর্মসূচি এটাই যে প্রত্যেকটা ব্লক কমিটি, অঞ্চল কমিটি, বুথ কমিটি শক্তিশালী করিয়া অধিকার আদায়ের লক্ষ্য আমার আন্দোলন ঝাঁপে পড়া হবে। এটাই আগামী দিনে আমার কর্মসূচি।
উত্তর দিনাজপুরের প্রধান ভাসানিয়া হিসেবে হাজির ছিলেন জিসিপির কেন্দ্রীয় কমিটির কনভেনার গিরিজা শঙ্কর রায়, কেন্দ্রীয় কমিটির ঢোকা মারিয়া রাজীব রায় ডাঙ্গরিয়া, কেন্দ্রীয় কমিটির যোগাযোগ সম্পাদক মোহনলাল সিংহ, কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সংসদ মেঘনাথ রায়, প্রচার সম্পাদক পরিমল বর্মন, কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সংসদ মেঘনাথ রায়, প্রচার সম্পাদক পরিমল বর্মন ডাঙ্গুরিয়া, কনভেনার বিশ্বজিৎ বর্মন ডাঙ্গুরিয়া সহ সংগঠনের কর্মীরা।
তো ক্ষমা করো।